নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইভ। ইসলামপুর চিকিৎসকের এই প্রতিবাদ সাড়া ফেলেছে বিভিন্ন মহলে। মুখ্যমন্ত্রীর হুমকি উপেক্ষা করেও নিজেদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। এবার রাস্তায় প্রতিবাদ উঠে এলো প্রেসক্রিপশনে। চিকিৎসক দেবব্রত রায়ের একটি প্রেসক্রিপশন ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সেই ছবি ভাইরাল হয়েছে, তা দেখা যাচ্ছে চিকিৎসা রায় রোগীকে যে প্রেসক্রিপশন দিয়েছেন তাতে লেখা আছে আরজিকর বিচার চাই। রায়গঞ্জের চিকিৎসকের এই প্রতিবাদ সাড়া ফেলেছে বিভিন্ন মহলে।
কেন?
এই ওষুধগুলো নাও, এগুলো খাওয়াও, ঠিক আছে? এক মাইনের দাওয়াই। কি ঘটনা জানো বলো তো?
হ্যাঁ,
একটা মেয়েকে আর হাসপাতালের মধ্যে ওকে রেপ করে মেরে দিয়েছে, জানছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওই ঘটনায় তো কারো শাস্তি হয়নি, তো ওই জন্য আমরা ওটা বিচার চাইছি।
হ্যাঁ।
এটা আমাদের ইসলামপুরে বেশিরভাগ ডাক্তারবাবু এই প্রেসক্রিপশানে আমরা একটা স্টিকার আইএমএর তরফ থেকে তৈরি করেছি যে আমরা we want justice, Abhaya হত্যার বিচার চাই এবং অপরাধ চক্রের বিনাশ চাই। আমরা বলছি তিনটে কথা। প্রথমত, যে ঘটনা ঘটেছে তার পরে আজকে বাইশ দিন প্রায় হতে চললো, এখনও নাম পাওয়াস্তে একজনের গ্রেপ্তারি ছাড়া না রাজ্য পুলিশ না সিবিআই তদন্তের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। তো যত দ্রুত সম্ভব এই ঘটনাটার বিচার হয় এবং অপরাধীদের শাস্তি হয় সেটা আমরা চাইছি। দ্বিতীয়ত হচ্ছে, এই ঘটনার পরে বারবার যে প্রমাণ লোপ করার চেষ্টা হয়েছে তাতে যারা জড়িত তাদেরও শাস্তি দেওয়ার ব্যবস্থা সেটা যাতে করা হয় সেটা আমরা দাবি জানাচ্ছি। এবং তৃতীয়ত, আমরা এই ঘটনাটা তো একটা হিমশৈলের চূড়ামাত্র, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে হেন দুর্নীতি নেই, সে আপনার চাকরি দুর্নীতি থেকে পরীক্ষা পাশ করতে টাকা দেওয়া এবং আরও যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ড্রাগ এবং সেক্স র্যাকেটের অভিযোগ উঠছে, এইগুলোর তদন্ত করে এর মাথাদেরও, এই অপরাধ চক্রের মাথাদের শাস্তি। এই এর প্রতিবাদে সাধারণ মানুষকে আমরা তাদের মধ্যে এই ঘটনাটা জানানোর জন্য এই স্টিকারটা ব্যবহার করছি, কেউ স্ট্যাম্প ব্যবহার করছেন এবং আস্তে আস্তে এটা আমাদের ইসলামপুর ছাড়াও রায়গঞ্জেও অনেক ডাক্তারবাবুরা এটা ব্যবহার করছেন।